নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল তো প্রায় চলেই এলো। শীতের সবজি দিয়ে এইরকম যদি একটা রেসিপি তৈরি করা যায়, ভাত রুটি দুটোর সাথেই কিন্তু সার্ভ করা যায়। একটা তরকারি দিয়েই ভাত রুটি কিন্তু একদম কামাল হয়ে যাবে। প্রথমে কিছু সবজি নিয়েছি, ফুলকপি, মূলো, সিম, কুমড়ো, বেগুন। বাঁধাকপির পাতাটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু আর ভাড়ালি। প্রথমে কড়াইতে তেল দিয়ে বেগুনটাকে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে সিমটাকে দিয়ে দিলাম। সিম আর বেগুনটাকে আগে ভেজে নিচ্ছি। সিম আর বেগুন ভাজার সময় কিন্তু আমি নুন হলুদ কিছুই ব্যবহার করছি না। ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নের জন্য, দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে বেশ সুন্দর করে ভেজে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে এবার মূলোটা দিয়ে দিলাম। মূলোটাকে দিয়ে দু তিন মিনিট ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এ সময় হাইতেই রেখেছি। এবার থোরটা দিয়ে দিলাম। থোর বা ভাড়ালি যাই বলুন না, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে দু থেকে তিন মিনিট সমস্ত কিছু ভালো করে ভেজে নেওয়ার পরে এবারে বাকি সবজিগুলো দিয়ে দেবো এক এক করে। প্রথমে ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটাকে দিয়েও দু মিনিট মতো ভেজে নেব। তারপরে বাঁধাকপির পাতাটা দিয়ে দেবো। বাঁধাকপির পাতাটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো মিষ্টি কুমড়োটা। সমস্ত সবজি দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এক মুঠো ভেজানো কাঁচা ছোলা দিয়ে দিলাম। ছোলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এইবারে দিয়ে দেবো লঙ্কা বাটা। লঙ্কা বাটাটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতেই রেখেছি। হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনের ভিডিওটা আমার আর করা হয়নি। নুনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা চাপা দিয়ে দেবো সমস্ত সবজিকে সেদ্ধ হওয়ার জন্য। এই রান্নাটাতে কোনো কিন্তু জল ব্যবহার করব না। ঢাকাটা খুলে নিলাম। এবার আদার রস দিয়ে দিচ্ছি। আদাটাকে গ্রেট করে হাত দিয়ে পেস্ট করে আমি রসটা দিয়ে দিলাম। রসটাকে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম প্রায় তিন চার মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি। তারপর তিন চার মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে সমস্ত কিছুকে আবারও হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে বেশ কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়া যদি হাতের কাছে না থাকে নাও দিতে পারেন, তবে নারকেল কোড়া দিলে স্বাদটা ভালো হয়। আমি নারকেল কুড়িয়ে ডিপ ফ্রিজের এয়ারটাইট কন্টেনারে করে স্টোর করে রেখে দিই। এইভাবে রান্নাতে ব্যবহার করি। তারপরে নারকেল কোড়াটাকে দিয়ে প্রায় চার পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি তরকারিটা সার্ভ করে দিলাম। ওপর দিয়ে একটু নারকেল কোড়া দিয়ে সাজিয়ে সার্ভ করেছি।
রেসিপিটা কেমন লাগলো?
অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার এইভাবে বানানোর অনুরোধ রইল।
তাহলে আজকে এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।